আমের ভরা মৌসুমে একবার হলেও এই ডেজার্টটা অবশ্যই ট্রাই করতে হবে, কারণ দেখতে দেখেন কতটা লোভনীয় দেখাচ্ছে। অতিথি আপ্যায়ন বা কোনো উৎসব অনুষ্ঠানে কিন্তু ডাইনিং টেবিলের শোভা বাড়িয়ে দিবে এই আমের জেলো পুডিংটা। সেই জন্য নিয়েছিলাম দুইটা আম, দুইটা পাকা আম নিয়ে কেটে নিয়ে সেটা আমি সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করার পরে যে পাল্পটা বের হয়েছে আমের, সেটা আমি সুন্দর করে ছেঁকে নিব, যাতে করে একটুকু আমের কোনো আঁশ না থাকে। যদিও এই আমগুলো একদমই আঁশবিহীন আর খুবই মিষ্টি আম। তার সাথে দিয়ে দেব 1 কাপ পানি। ছেঁকে নেওয়ার পরে পানি দিয়ে তার ভিতরে দিয়ে দিব 1 চা চামচ আগার আগার পাউডার, আর দিব এখানে 1 টেবিল চামচ চিনি। আম যেহেতু আমার খুবই মিষ্টি ছিল তাই চিনি আমি কম ব্যবহার করেছি। বেশি মিষ্টি খেলে চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। চুলায় দিয়ে 2-3টা বলক তুলে নিব। বলক তোলার পরে এটা আমার যখন একদম রেডি হয়ে যাবে, গরম গরম আমি জেলোটা সেট করার জন্য একটা পাত্রে ঢেলে নিব। একটা কাঁচের পাত্রে ঢেলে নিয়েছি। এটাও আমি ছেঁকে নিব খুব স্মুথ একটা জেলো পাওয়ার জন্য। তারপরে রুম টেম্পারেচারে আসলে নর্মাল ফ্রিজে রেখে দেবো এটা জমার জন্যে। খুব তাড়াতাড়ি এটা সেট হয়ে যায়। আরেক পাত্রে আমি দুধ নিয়ে নিব 2.5 কাপ। 2.5 কাপ দুধের ভিতরে দিয়ে দিব আমি 1 চা চামচ আগার আগার পাউডার, আর দিব 1 টেবিল চামচ চিনি। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে চুলায় দিয়ে দিব। যেহেতু প্যাকেট দুধগুলো খুব ঘনই থাকে, দুধ ঘন করার কোনো প্রয়োজন নাই। শুধু একটা দুইটা বলক তুলেই এটা আমি নামিয়ে নিয়েছিলাম। তারপরে গরম থাকা অবস্থাতেই এটা আমি যে পাত্রে সেট করব আমি পুডিংটা, আমের জেলো পুডিংটা, সেই পাত্রে আমি ঢেলে নিব। আর ততক্ষণে আমার আমের জেলোটা একদমই সেট হয়ে গেছে, আমি কেটে নিলাম। আর পাত্রে আমি দুধ ঢেলে নিয়ে এর ভিতরে ওই আমের জেলোগুলো আমি মিক্সড করে দিব। খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাও একটু রুম টেম্পারেচারে আসলে আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো আধা ঘন্টার জন্য। আধা ঘন্টার ভিতরেই খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে জেলোটা, সরি পুডিংটা। এখন আমি আনমোল্ড করে নিব। দেখেন মাশাআল্লাহ দেখতে কতটা লোভনীয় হয়েছে পুডিংটা, আমের জেলো পুডিং। অসাধারণ একটা পুডিং, খেতে দেখতে যেমন লোভনীয় চমৎকার হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। আপনারা অবশ্যই ট্রাই করবেন, আশা করি সবার ভালো লাগবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। চমৎকার সব রেসিপি শেয়ার করি, আর সহজ, একদমই সহজে, একদমই কম উপকরণে সব কিছু শেয়ার করতে পছন্দ করি। এই ডেজার্টটা বানাতে একদমই কম সময় লাগে, অল্প উপকরণ লাগে, আর পৃথিবীর সবচাইতে সহজ ডেজার্ট। এত সহজ ডেজার্ট আসলে হয় না। খুবই কম উপকরণে অল্প সময়ের মধ্যে খুব সুন্দর একটা ডেজার্ট তৈরি হয়ে গেল, আমের জেলো পুডিং। আপনারা ট্রাই করবেন, আশা করি সবার ভালো লেগেছে। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।